শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। Payel simple lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই কিছু কাজ ছিল, বাসি কাজগুলো সেরে মেয়েকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আজকে যেহেতু ওয়েদারটা কিন্তু ভালো ছিল, দেখো না রোদ না বৃষ্টি, কি সুন্দর ওয়েদারটা। আর রোদ তো উঠেনি, আকাশে কিন্তু খুব মেঘ জমেছিল, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে, কিন্তু সকাল টাইমটা বৃষ্টি হচ্ছিল না। আর হাওয়াটাও না খুব ভালো লাগছিল। তারপর আর কি, মেয়ে তো চলে গেল সকাল সকাল স্কুলে। তারপরে আমি কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলোকে ধুয়ে একবারে চলে এসেছি ছাদে। কি বলো তো, সকাল সকাল যদি ধুয়ে দেওয়া যায় না তাহলে বেশ ভালো হয়, পরে যদি রোদ ওঠে তাহলে সবগুলোই কিন্তু শুকিয়ে যাবে আর এইটুকু টাইমের মধ্যে জলও ঝরে যাবে। সেই কারণেই ভাবলাম কি সকাল সকাল আগে জামা কাপড়গুলোকে ধুয়ে দিয়ে ধুয়ে দিই। সত্যি প্রতিদিন না ঘুম থেকে উঠেই যখন বৃষ্টি দেখি একদম ভালো লাগে না। দু একদিন ভালো লাগে বলো, পর পর প্রতিদিন বৃষ্টি ভালো লাগে? আর ভালো লাগছে না, কবে যে কমবে এই বৃষ্টি। তবে এখন তো কমার মানে কোনো ইসেও নেই, যেহেতু সামনে আবার রথ চলে আসছে। রথের মধ্যে বৃষ্টি হবে না সেটা কি কখনো হয়? রথে তো বৃষ্টি হবেই, তাই না? সেজন্যই বোধহয় আরও বৃষ্টিটা চলবে কিছুদিন, ওর জন্যই হয়তো কমতে চাইছে না। তো আজকে যাব একটু মেয়ের স্কুলে, সেখানেও কাজ আছে, যেহেতু আমরা বিয়ে বাড়ি যাব, কিছুদিন স্কুল বন্ধ থাকবে, সেহেতু স্কুলে কিছু কাজ আছে, ওগুলো করে আসব। এদিকে দেখো অনেক দিন পর গাছে ফুলগুলো ফুটেছে। তোমাদের তো বলেছি গাছগুলো তো একদম পোকা ধরে গেছে, ফুলই ফোটে না। দেখছি দু চারটা ফুল ফুটেছে, দেখে না মনটা বেশ ভালো লাগলো। আর এদিকে দিদিভাই রান্না বসিয়ে দিয়েছে বড়ার তরকারি আর চিতল মাছ। বড়ার তরকারিটা না বেশ হয়েছিল খেতে। তারপর আমি চলে গিয়েছিলাম স্কুলে। স্কুলে কাজ বলতে এটাই যে যেহেতু থাকবো না, তো একটা অ্যাপ্লিকেশন জমা দিলাম, আর কিছু প্রজেক্ট দিয়েছিল ওই যে সামার ছুটিতে, সে সেগুলোকে সেটাকে জমা দিয়ে দিলাম আর কি। নয়তো তো বাড়িতেই থাকবে, আর ওইদিকে হয়তো সবার জমা দেওয়া হয়ে যাবে। তারপর একবারে নিয়ে বাড়িতে ফিরলাম। তো এই কারণেই একবারে গেছি যাতে ওকে নিয়েও চলে আসতে পারি। এই দেখো না এসে একা একা জুতো খুলছে, কিন্তু এই জুতোটা না ও একা একা খুলতে পারে না। তারপর দেখো দুপুরে কী কী আজকে রান্না হয়েছিল। বলেছিলাম না বড়ার তরকারি হচ্ছে, ওইদিকে বড়ার তরকারি কিছু বড়া ভাজাও আছে। আমার না বড়া ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে তিতার ডাল করলা দিয়ে, আমার তো ভীষণ ভালো লেগেছে ডালটা। আর একটু পাতলা হয়েছিল তো, আর আমার পাতলা মুসুর ডাল খেতে খুব ভাল লাগে। আর এদিকে ওই যে চিতল মাছটা বললাম যে, আর যেহেতু আমার মেয়ে, তারপরে মানে আমার জায়ের মেয়ে, আমার ভাস্তি, ওরা তো আর কাটা মাছ খেতে পারে না, তো ওদের জন্য কিন্তু রুই মাছ আলাদা করে রাখা আছে, ওগুলো দুপুরে ভেজে দেবো। আর এদিকে দেখো কতগুলো দুধ ফেলে দিলাম, দুধের মধ্যে না আরশোলা পড়ে গেছে, ওটা কি আর খাওয়া যায় বলো তো? তাই সব দুধগুলো ফেলে দিলাম। একদম আগের দিন রাতেরবেলায় দুধের প্যাকেটটা এনেছে, একবার খালি চা হয়েছে, ব্যাস শেষ, আর তো ওটা ফেলে দিতে হলো। আর এই যে দুপুরে ওদেরকে মাছ ভেজে দিচ্ছিলাম। তারপর সেদিন তো গিয়েছিলাম পিসির বাড়ি, পিসির বাড়ির থেকে না একটা জবা ফুলের ডাল এনেছিলাম। তো মা বলল যে এখন অম্বুবাচী চলছে, এখন গাছটা লাগাতে হবে না, দুদিন পরে লাগাও। তারপর না আমি একদম ভুলেই গেছি অম্বুবাচী ছাড়ার পর যে গাছটাকে তো লাগিয়ে দিতে হবে। তো মনে পড়েছে ফট করে, ভাবলাম না আগে লাগিয়েই দিই, না তো গাছটা একদমই নষ্ট হয়ে যাবে। তাই দুপুরে খাওয়া দাওয়ার শেষে গাছটাকে লাগিয়ে দিয়েছি। আবার সন্ধে সন্ধে লাগার আগেই, মানে ওই ছটা ছটা হবে, তখন আমি আর দিদিভাই যাচ্ছিলাম একটু বাজারে, কিছু কাজ ছিল, কিছু কেনাকাটাও করার ছিল, ওর জন্য যাচ্ছিলাম বাজারে। যাবো একটু শপিং মলে, একটু বাজারের দোকানগুলো তো ঢুকবো। তো সবার প্রথমে স্মার্ট বাজারেই গিয়েছিলাম। স্মার্ট বাজারে কিছু কেনাকাটা ছিল, কিছু কেনাকাটা বলতে লিপস্টিক মানে কিনবো ভাবছিলাম, দোকানে গিয়ে দেখি যে লিপস্টিক নেই, এর আগে ছিল এখন নেই আর কি। তো সব কিছু যে নিভিয়ার যে লিপস বামগুলো আছে ওগুলো ওগুলো আছে। তো কিছু মানে আর কি এখানে তো যেহেতু সবই পাওয়া যায়, চকলেট টকলেট বিস্কুট, ওগুলোই কিছু কেনার কাটি করেছিলাম আর কি। তারপর এসে রাতেরবেলায় ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। তারপর কিছু রুটি ভাজার ছিল, অল্প কিছু রুটি ভেজেছিলাম এর তো। আর রুটিগুলো যদি না ফুলে না, মনটা এত কষ্ট লাগে, আমার তো ভীষণ কষ্ট লাগে। আর যদি রুটিগুলো সব ফুলে দেখবে যে খুবই ভালো লাগে, আমার তো এটাই কেন জানি না হয়। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, দেখা হবে কিন্তু আবার নতুন একটা ভিডিওতে, ঠিক আছে? তো তোমরা কিন্তু সকলে ভালো থেকো। আর কার কার জায়গাতে বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে বলো তো, কার কার আর বৃষ্টি ভালো লাগছে না, আর কার কার বৃষ্টি প্রয়োজন সেটাও বলো, পার্সেল করে পাঠিয়ে দেবো কিন্তু। তো আজকের বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর টাটা বাই বাই, দেখা হবে আবার। চলো তাহলে বিদায় নিচ্ছি, tata, see you, good bye.